Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী প্রেমানন্দ, পর্ব ছয়। বর্ষাকাল, শ্রাবণ কি ভাদ্র মাস হইবে। বেলুড় মঠের সুবিস্তৃত প্রাঙ্গণে চোরকাটা ও আগাছা হইয়াছে। প্রেমানন্দ নবাগত কয়েকজন ব্রহ্মচারীকে এ সকলের উৎপাটনে নিযুক্ত করিয়া কার্যান্তরে চলিয়া গেলেন। অনেকক্ষণ পরে ফিরিয়া আসিয়া দেখেন প্রাঙ্গণের অনেকটা পরিষ্কার হইয়া গিয়াছে। দেখিয়া আনন্দে উৎফুল্ল, কিন্তু নিকটে আসিয়া বুঝিলেন আগাছা উন্মূলিত হয় নাই, ছুরি দিয়া কাটিয়া প্রাঙ্গণকে সহজে পরিষ্কার করা হইয়াছে মাত্র। সহাস্যবদন অমনি গম্ভীর হইয়া গেল। এ কি, এইসব যে আবার দুই দিন পরেই বর্ধিত হইবে। বিরক্ত হইয়া জিজ্ঞাসা করিলেন, ছুরি দিয়ে কাটলে যে? শিকড় ওঠানো বড়ই হাঙ্গামা, তাই ছুরি দিয়ে কাটছি। স্বামী প্রেমানন্দ অমনি গম্ভীর স্বরে বলিলেন, হাঙ্গামা? আমি ভেবেছিলাম ঠাকুরের কাজ আনন্দে করছো। হাঙ্গামা যদি মনে করো সে কাজ আমি করতে বলিনি। আমাকে না জিজ্ঞাসা করে ছুরি দিয়ে কাটা বড় অন্যায়, কারণ তাতে আগাছার শিকড়গুলো আর সহজে উঠানো যাবে না। একটু দূরে একজন ব্রহ্মচারী ধীর স্থিরভাবে শিকড় সমেত আগাছা উঠাইতেছে দেখিয়া বললেন, ওই দেখো, তোমাদেরই মধ্যে একজন নিখুঁতভাবে কাজটি করছে, তোমাদের মতো বুদ্ধি করে ছুরি দিয়ে সে কাটছে না। একটু নীরব থাকিয়া বলিয়া যাইতে লাগিলেন, দেখো বাবা, একটা কথা বলছি, ভবিষ্যতে তোমরা অনেক বড় বড় কাজ করবে, কিন্তু ফাঁকি দেবার বদভ্যাসটুকু যদি একবার জীবনের স্তরে স্তরে ঢুকে পড়ে তাহলে রক্ষা নেই। সামনের উঠানের ঘাস পরিষ্কার করার কথা আমি বলছি না, দৈনন্দিন জীবনের যাবতীয় খুঁটিনাটিতে এই ফাঁকি দেবার অভ্যাসটুকু দৃঢ়ভিত্তি স্থাপন করলে জীবন বিষময় হয়ে ওঠে। সুতরাং এটা করো না, এই আমার অনুরোধ। প্রেমানন্দ জানিতেন যে মনোরাজ্যের চিকিৎসা শুধু বক্তৃতার দ্বারা হয় না, শুধু উপদেশে কাজ হয় না, আপনি আচরি ধর্ম জীবেরে শিখায়। সুতরাং শেষ দিন পর্যন্ত তিনি সর্বদাই কর্মব্যস্ত থাকিতেন আর বলিতেন, কাজ কথা বলুক, মুখ বন্ধ হোক। ব্রহ্মচারীদের সহিত কাজ করিতে করিতে বলিতেন, আমি নিজেও তো তোদের সঙ্গে গোবর দিয়ে নাড়ু পাকাচ্ছি, ভক্তদের শুধু পায়ের ধুলো দিয়ে কি নিজের পরকালটা খাবো? তাই গোবরও কুড়োই, নাড়ুই দিই, গরুর সেবাও করি, আবার ঠাকুর পুজোও করি। এই কয়টি কথার মধ্যে বাবুরাম মহারাজের সর্বজীবনের একখানি সুন্দর ছবি ফুটিয়া উঠিয়াছে। স্বামীজির নির্দেশ ছিল জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সমস্ত কর্ম করতে হবে। বাবুরাম মহারাজও বলিতেন, এদের সকল বিষয় শিক্ষা করতে হবে। রাঁধতে, কুটনো কুটতে, ঠাকুর ঘরের কাজ, পূজা, হিসাব রাখা, বক্তৃতা দেওয়া ইত্যাদি সকল কাজে পারদর্শী হওয়া দরকার। এদের ওই রকম এখানে করিয়ে নিচ্ছি ও কত ভালো মন্দ গাল দিচ্ছি ওদের ভালোর জন্য। মনে আমার এতটুকুও কারুর প্রতি রাগ নেই, এদের কত ভালোবাসি। আর ব্রহ্মচারীদের প্রতি তাকাইয়া বলিয়া যাইতেন, তোদের বকি ঝুঁকি বলে কিছু মনে করিসনি। মনে তাহারা কিছু করিতেন না, কারণ অল্পদিন সঙ্গলাভের ফলেই তাহারা প্রেমানন্দের ক্ষণিক কঠোরতার পশ্চাতে একখানি চিরস্নেহপূর্ণ হৃদয়ের পরিচয় পাইতেন আর জানিতেন উহাই তাহার স্বরূপ। সাধু ব্রহ্মচারী দিগকে তিনি কাজ শিখাইতেন, প্রয়োজন মতো ভৎসনা করিতেন, আবার সকলকে লইয়া অবিরাম শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গাদি করিতেন এবং সকলের আধ্যাত্মিক উন্নতির প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখিতেন। শাস্ত্রচর্চা না করিলে তিনি বিশেষ বিরক্ত হইতেন। একবার মেদিনীপুর হইতে ফিরিয়া তিনি জনৈক ব্রহ্মচারীকে বাগানের কার্যে অতিমাত্রায় লিপ্ত দেখিয়া বলিলেন, পড়াশোনা কিচ্ছু হচ্ছে না, না কেবল কুলিগিরি? ব্রহ্মচারী বলিলেন, হ্যাঁ দা, পড়েন, আমরা শুনি। মূল শাস্ত্রটাস্ত্র কিছু পড়ো? সংস্কৃত ভালো জানি না। স্বামী ধীরানন্দ সেখানে ছিলেন। তিনি ব্রহ্মচারীর পক্ষ লইয়া আমোদ করিয়া বলিলেন, পড়ার ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে এলো, আবার এখানেও পড়াশোনা? সে রসিকতায় কর্ণপাত না করিয়া প্রেমানন্দ নূতন একখানি ইংরাজি বইয়ের নাম করিয়া বলিয়া যাইতে লাগিলেন, ওখানে গোড়া থেকে শেষ পর্যন্ত তিন মাসের মধ্যে শেষ করা চাই, নইলে অফিস থেকে চারটি পয়সা নিয়ে গঙ্গা পার হয়ে যাবে। আর ওই সঙ্গে স্মরণ করাইয়া দিলেন যে এটা বাবাজিদের আখড়া নয়, স্বামীজি সেজন্য বেলুড় মঠ নির্মাণ করেন নাই। বিবেকানন্দ চাহিতেন আধ্যাত্মিক শক্তির সর্বতোমুখী অভিব্যক্তি, ধ্যানে, জ্ঞানে, সেবায়, ভক্তিতে। বেলুড় মঠে নবাগত জনৈক ব্রহ্মচারী এই নবীন বার্তা হৃদয়ঙ্গম করিতে না পারিয়া গতানুগতিক প্রাচীন সংস্কারে বসে যখন প্রশ্ন করিলেন, কিরূপ ধ্যান করব, তখন প্রেমানন্দ সহজভাবে উত্তর না দিয়া মূল তথ্যের প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য বলিয়া উঠিলেন, ওসব এখন ছেড়ে স্বামীজিকে ধ্যান করো, তাহলে তার সত্তা পেলে ঠিক ঠিক তার সেবার ভাব তোর ভেতর জন্মাবে, তার কৃপাতেই ঠাকুরকে তখন বুঝতে পারবি। অনেক সময় আবার ব্রহ্মচারীদিগকে লইয়া স্বামী প্রেমানন্দ ও ব্রহ্মানন্দের মধ্যে যে হাসি ঠাট্টা চলিত, উহার মধ্যে দিয়া সদ্য সমাগত বৃন্দ নবীন পথের জটিলতার সহিত সুপরিচিত হইতেন। একদিন সকালে স্বামী ব্রহ্মানন্দের প্রকোষ্ঠে খুব সৎপ্রসঙ্গাদি চলিতেছে। বেলা হইয়াছে, তবু সাধু ব্রহ্মচারীরা দৈনন্দিন কার্যে যোগ দিতেছেন না। নিম্নে প্রেমানন্দের আহ্বান উত্থিত হইলে, ওরে ভক্তেরা, কে কোথায় আছিস, নেমে আয়, ঠাকুরের রান্নার জোগাড় তো এখনো হলো না।
মহারাজ তখনই সকলকে নিচে যাইতে আদেশ করিয়া কৌতুক ভরে বলিলেন, গিয়ে ওকে বলবি, মশাই মুক্তিটে দিয়ে দিন না, তাহলে তো আর ধ্যান ভজনের ঝঞ্ঝাট থাকে না, আপনি তো ইচ্ছে করলেই দিতে পারেন। শুনিয়া বাবুরাম মহারাজ বলিলেন, আচ্ছা তোমরা সমাধি অভ্যাস করো, আমার কোনো আপত্তি নেই, আমি নিজেই সব করে নেব, কিন্তু সমাধির নামে যদি মনের মধ্যে হাট বাজার বসাও তাহলে কিন্তু কোনো কান ধরে টেনে এনে কাজে লাগাবো। প্রকৃতপক্ষে প্রেমানন্দের সঙ্গে কাজ করাকে ঠিক কাজ করা বলা চলে না, উহা ছিল সাধনারই রূপান্তর, যাহাকে গীতায় বলিয়াছে সকর্মণা তমর্ভাচ্য সিদ্ধিং বিন্দতি মানব। তরকারি কুটিতে বসিয়া তিনি অবিরাম ধর্মপ্রসঙ্গ করিতে থাকিতেন। জাপ কাটিতে বসিয়া সকলকে বুঝাইয়া দিতেন যে ইহা ঠাকুরেরই কাজ। এইরূপ সর্বত্র প্রতিপদে সকলের মনে এই ভাবই জাগরূক থাকিত যে সমস্ত মঠটি ঠাকুরের, তিনি সশরীরে ইহা সর্বত্র ভ্রমণ করিতেছেন। কোথাও ধুলাবালি পড়িয়া থাকিলে তাহার কষ্ট হইবে বা তাহার প্রতি অশ্রদ্ধা প্রদর্শিত হইবে। উদ্যানে উন্মিষিত পুষ্প তুলিয়া লইয়া নিজের ভোগে লাগাইলে ঠাকুর সেবায় অর্পণ না করার অপরাধ ঘটিবে। এই উদ্যান যে তাহার, বাগানে বিকশিত কুসুমরাজি বিরাটের যে পূজাই অর্পিত। রন্ধন সুচারুরূপে সম্পাদিত না হইলে তাহাকেই অবজ্ঞা করা হয়, অর্থ অযথা ব্যয় হইলে তিনি রুষ্ট হন ইত্যাদি। এই সমস্ত শাসন ও কায়িক শ্রমের মধ্যে ফুটিয়া উঠিত প্রেমানন্দের অনাবিল প্রেম। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।